আর ইয়েতে ক্যাপ আছে দাম কিনে নেবে।
কি গরু সস্তা দামে গরু ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আজকে আমাদের বেশ কিছু গরু দর্শক যে যাওয়ার কথা ছিল মৌলভীবাজার, তো ইনশাল্লাহ আজকে সেই দিন চলে আসছে। আর আজকের এই ভিডিওতে আমরা চেষ্টা করব কিছু তথ্য দেওয়ার জন্য এবং মৌলভীবাজারে যে গরুগুলো যাচ্ছে সেই গরুগুলোই দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। চারটা গাভী সিলেকশন করা হয়েছে, মৌলভীবাজার থেকে এক ভাই কিনছেন। তো চারটা গাভী কিন্তু মানে কোয়ালিটি সম্পন্ন গাভী। আর এই প্যাকেজটা দর্শক আমরা আজকে লোড দিয়ে দিচ্ছি মৌলভীবাজার যাওয়ার জন্য।
ভাই বাচ্চারা দেখান, বাচ্চারা।
তো সরাসরি কিন্তু ভাইরা আসছে মৌলভীবাজার থেকেই গরু নেওয়ার জন্য। আমাদের এদিক থেকে একটু গাড়ি ভাড়া বেশি হওয়ার কারণে ভাইকে বলছিলাম যে ভাই গাড়ি ভাড়া একটু বেশি পড়তেছে আমাদের এদিক থেকে, তো সম্ভব হইলে গাড়ি নিয়ে আসেন। তো ভাই কিন্তু সরাসরি চলে আসছে। তো আমরা গরু লোড দেওয়া দেখবো এবং বিস্তারিত তথ্য দর্শক আপনাদের দেওয়ার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
জি ওয়ালাইকুম সালাম।
ভাই আসছেন কোথা থেকে, যদি একটু দয়া করে ঠিকানাটা বলতেন।
যে সিলেট মৌলভীবাজার জেলা, কমলগঞ্জ থানা।
আচ্ছা,
ভাই আপনি এদিকে আসেন।
কমলগঞ্জ থানা থেকে। আচ্ছা, তো ভাইরা কিন্তু সরাসরি অনেক দূর থেকে জার্নি করে আসছে আমাদের গরু নেওয়ার জন্য। তো ইনশাল্লাহ গরুগুলো আমি একটু পার্সোনালি ভাইয়ের কাছ থেকে জিজ্ঞেস করবো এগুলো প্রাইসটা বলা যাবে কিনা, তারপরে আবারও ফিরে আসবো। তো দর্শক আমরা ভাইয়ের কাছ থেকে অনুমতি নিয়ে নিছি যে এগুলোর দাম বলা যাবে কিনা। তবে এই গরুটাও কিন্তু প্রেগনেন্ট অবস্থায় কিনা, একসঙ্গে চারটা প্যাকেজ আকারে বাচ্চাটা হয়েছে। দেখেন মাশাল্লাহ, এত সুন্দর একটা বাচ্চা দিছে। যে ভাই কিনছে ভাইয়ের মন ভালো, অনেক সুন্দর বাচ্চা সেই কারণে পেয়ে গেছে উনি, ষাঁড় বাচ্চা এইটার। আর আজকের এই গরুগুলো কিন্তু সবগুলোই দুই দাঁত গরু ভাইরা যা।
আপনার কথার জন্য আল্লাহ এটা
তো আমরা দাম দরের বিষয়ে ওনাদের সাথে কথা বলে আমরা অর্ডার নিয়ে নিছি 5,50,000। এই চারটা 5,50,000-এ বেচা কিনা হয়েছে।
ভাই আমি বলছিলাম ভিডিওর দিনে যে গরু ষাঁড় বাচ্চা হবে এবং উন্নত মানের বীজ দেওয়া আছে। ভাই বাচ্চাটা একটু দেখান আমার দর্শকের,
আচ্ছা আচ্ছা, যেহেতু গৃহস্থর কাছ থেকে কিনা এই কারণে হয়তো ইয়ে পাইছেন, তাছাড়া হারুন ভাই বলা যায় না যে কোনটার কি বাচ্চা হবে।
বাচ্চাটার কোয়ালিটি।
তবে গরুগুলো কিন্তু ঘাসও খাচ্ছে প্রচুর পরিমাণে।
প্রচুর পরিমাণে ঘাস।
আচ্ছা ভাইজান, আপনার কাছে একটা জিনিস জিজ্ঞেস করব, আপনারা ভিডিওতে যেভাবে গরুগুলো দেখছিলেন এখন সরাসরি কি এরকম কোনো কিছু আছে না চেঞ্জ হয়েছে এরকম কিছু?
না, অনেক অনেক পরিবর্তন। আমরা ভিডিওতে যেভাবে দেখছিলাম, আমি তো মনে করছিলাম গরু মনে হয় গরুর সাথে আর দরের সাথে অনেক মানে আকাশ পাতাল ছিল বেশ কম। কিন্তু আজকে সকালে গাড়ি থেকে নামার পরে আমি তো অবাক, এই গরু এইরকম হওয়ার কথা ছিল না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার অনুভব করছিলেন যে মানে এর চেয়ে মানে
আরো মানে ভিডিওতে যেভাবে ছিল ঠিক এইভাবেই হবে, কিন্তু তার চেয়ে পরিবর্তন অনেক ভালো।
আচ্ছা ভালো পাইছেন না খারাপ? ভালো পাইছেন, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। এইগুলোই হলো ভাই ইয়ে, ভিডিওতে যা দেখা যায় আমরা যেভাবে দেখাই সেইভাবে। আর আরেকটা বিষয় সেটা হলো, আমি যখন ভিডিও করি তখন কিন্তু সব অ্যাঙ্গেল থেকে ভিডিও, দূর থেকে কাছ থেকে সব দিক থেকে ভিডিও করি। এইভাবে যদি কেউ দেখায় তাহলে সেই গরুতে কিন্তু ধোকা খাওয়ার চান্স নেই। আর যখনই গরু কাছ থেকে এরকমভাবে দেখাবে শুধু গলা আর ইয়ে, তখন যা কিন্তু ওইটার আইডিয়া পাওয়া যায় না, এটা হলো মেন।
ঠিক আছে,
তো এই আর কি। তো যাই হোক, আমরা ভাইদের কাছ থেকে সব কিছুই তথ্য নিলাম।
আমরা মানুষের সাথে চিটারি করে গরু বেচবো না।
আর ইনশাল্লাহ। আচ্ছা হারুন ভাই, বৃষ্টি আসতে পারে, তাড়াতাড়ি ইয়ে করেন, লোড দিয়ে দেন। প্রথমে বড় গরুটা দেন, ঘাসও কিন্তু প্রচুর পরিমাণে খাচ্ছে। তো সিলেট অবশ্য ঘাসের জন্য বিখ্যাত। আমিও শুনছি যে এখানে ধানের নাকি শুধু শীষ কাটে নিয়ে আসা হয়, খড় থাকে জমি নেই, আর গরুকে খাওয়ানো হয় শুধু ঘাস।
জমি নেই।
আমার যত কাস্টমার আছে সবগুলোই কিন্তু তারা এই ঘাসের কথাই বলে। আর আমাদের গরু এই যে আজকে ঘাস পাইছে, এর আগে কিন্তু ওই যদি আমরা যেখান থেকে কিনছি সেখানে পাইলে পাইছে, কিন্তু আমাদের এখানে আর পাই নাই। আজকে বাইরে বাইরে বের করা হয়েছে, যার কারণে পাইছে। হারুন ভাই উঠে দেন, প্রথম বিসমিল্লাহ বলে এটা শুরু করেন।
ভাই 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 আপনি গরু বাঁধেন, ওটা বান্ধে ওই যে শিকড় বাঁধেন,
একজন ধরে থাক,
একজন তো উঠা লাগবে।
একজন ধরে থাক ভাই, একটু উপরে উঠেন
ভাই
একজন সামনে টানতে হবে।
একটা।
পারবে না, গরু দেখে ভয় করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
গরু দেখে ভাই ভয় করে।
আচ্ছা, উঠে দেন হারুন ভাই।
ভাই আসেন, বান্ধে ওখানে বান্ধে আপনার
প্রত্যেকটা গরুতে আমরা বলছিলাম যে এগুলো 5-6 লিটার করে দুধ পাবে। তবে এই গরুটার বলা হয়েছিল দুইবারে 10 লিটার দুধ পাওয়া যাবে, তার মানে একবারে হয়তো 6-7 লিটার আর পরের বারে 3-4 লিটার, এরকম একটা আইডিয়া করা হয়েছিল। তারপরেও এই গরুটাতে কিন্তু দুইবারে 8 লিটারের নিচে না, একবারেই এটাতে 5 থেকে 6 লিটার দুধ অনায়াসে পাওয়া যাবে।
গরু পিছনে যেন পড়ে না যায়।
এটার ইয়া বেশি উঁচা হয়ে গেছে না হারুন ভাই?
হ্যাঁ
এই যে বললাম না বেশি উঁচা হয়ে গেছে
এটার জন্য ঠিক আছে,
না, ওইটার জন্য তো ঠিক আছে, কিন্তু আপনি শুনেন,
আমারটা ঠিক আছে।
গরু চারটা একটা বাছুর সহ নিয়ে যাচ্ছি।
ভাই এটা একটু, ভাই একটু ঢিল দেওয়া লাগবে তো এটা।
কারণ উঁচা হলে ওই গর্দানে ব্যথা পাবে। হ্যাঁ, গর্দানে ব্যথা পাবে। আর এইটা তো আর মানে অল্প ইয়ে না, রাস্তা না, অনেক জার্নি করে যাইতে হবে। একসঙ্গে মানে এই চারটা গরু, এত সুন্দর গরু মিলানো সম্ভব না ভাই, হাটে হাটে কিন্তু মিলানো যায় না।
না,
আমরা একটা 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 করে কালেকশন করে নিয়ে এসে এরকমভাবে ইয়ে করি, সাজাই।
ভাই এটার সাথে বাদিয়ে আমার এটার সাথে বাদিয়ে। হ্যাঁ
এইটার কিন্তু গলার ডিজাইন, নাভি এবং ওলান মাশাআল্লাহ সুন্দর। তো দর্শক, আপনাদের উদ্দেশ্যে বলি, যখনই আমাদের কাছ থেকে এই ধরনের গরু নেবেন, অনেকেই হয়তো দোয়াইতে জানে না। নতুন নতুন খামারিরা কিন্তু গরু কিনে, বাচ্চা হওয়ার পরে দোয়াইতে জানে না। আর না দোয়াইতে জানার কারণে যতক্ষণ না শাল দুধ ক্লিয়ার হয় উলান থেকে, ততক্ষণ পর্যন্ত গরুর রিস্ক থেকে যায়, ঠিক আছে? এই কারণে যদি আপনার সম্ভব না হয় দোয়ানো সঠিকভাবে, তাহলে প্রত্যেকটা গরুকে আপনারা ম্যাস্টাইটিস যাতে না হয় সেই ক্ষেত্রে, মানে সেই জন্য আপনারা পাউডার খাওয়াই দিবেন।
হ্যাঁ, রডের সাথে বাদ
বিভিন্ন কোম্পানির কিন্তু পাউডার পাওয়া যায়। তো আমরা সবসময় ইউজ করি স্কয়ার কোম্পানির। আর ওইটাকে বলে কি যেন ম্যাস্টিকেয়ার প্লাস, এই পাউডারটা একটা, যেমন এই গরুর জন্য একটা এনাফ, ঠিক আছে, কিন্তু ওইটা বড়, ওইটার জন্য দুইটা লাগবে।
যান ভাই, যান যান, ওই আমি তুলে দিচ্ছি, দাঁড়ান, আপনি উপরে যান, আপনি উপরে যান ভাই, আপনি উপরে থাকেন।
আর ওইটা খাওয়ানোর নিয়ম হলো ওইটা পাউডার গ্লুকোজের মতো টেস্ট, ওইটার মিষ্টি, ঠিক আছে, ওরা যে কোনোভাবে খাবে।
যান যান
তো হাফ খাওয়াই দিবেন, যদি একটা খাওয়ানো লাগে ছোটো গরু তাহলে হাফ খাওয়াবেন সকালে, হাফ খাওয়াবেন বৈকালে, ঠিক আছে। আর বড়টা ক্ষেত্রে ওইটা একটা খাওয়াবেন সকালে, একটা খাওয়াবেন বৈকালে। আবার এমনও করতে পারবেন যে একটা পুনরায় একবারে খাওয়াইতে পারবেন। আর ওইটা খাওয়াইলে দুধও ভালো নামবে, আর বিশেষ করে উলানটা তরতাজা ফ্রেশ রাখবে, যাতে করে ওইটাতে ম্যাস্টাইটিস না হয়। আর অনেক ক্ষেত্রে কিন্তু দেখা যায় এই শাহিওয়াল গরুগুলোর কিন্তু অনেক কমপ্লেন করে অনেকেই যে ভাই এগুলো কনসেপ্ট করতে চায় না। তো কনসেপ্ট করতে না চাওয়ার কারণটা হলো বাচ্চা দেওয়ার পরে এর গর্ভস্থান, গর্ভফুল পরিষ্কার না হওয়ার কারণে অনেক সময় জরায়ুতে ইনফেকশান হয়। আর ইনফেকশান হওয়ার কারণে এইগুলো সিমেন্ট দিলে পরে আর ওইগুলো রাখতে চায় না। এই ক্ষেত্রে কি করবেন, বাচ্চা দেওয়ার একদিন দুই দিন পরেই বা এক সপ্তাহের মধ্যেই চেষ্টা করবেন এগুলোকে ইউট্রাস পরিষ্কারের জন্য কিছু সিরাপ পাওয়া যায় বাজারে, ঠিক আছে, ইউট্রোকেয়ার আছে, তারপরে ইউট্রনিক আছে, ইউফ্লাশ আছে, এইগুলো সিরাপ খাওয়াইতে পারবেন, ঠিক আছে। ওইগুলো খাওয়ানোর নিয়ম হলো বাচ্চা দেওয়ার এক সপ্তাহের মধ্যেই খাওয়াই দিবেন, একটা সিরাপ একটাকে খাওয়াই দিবেন, বড় গরু হলে দুইটা খাওয়াবেন, তাহলে ওইটার ইউট্রাস পরিষ্কার থাকবে আর ওইটাতে কোনো ইনফেকশান হবে না, আর খুব তাড়াতাড়ি আবার কনসেপ্ট করবে। এইবার কিন্তু এই গরুটার সেই ফিগার দেখা যাচ্ছে গাড়িতে না ভাই?
গাড়িতে কিন্তু অন্যরকম ফিগার দেখা যাচ্ছে ওইটার ভিডিওর তুলনায়। ভাই আপনি একটু দেখেন তো, ভিডিওতে এখন যা বোঝা যাচ্ছে ভিডিওর সাথে বাস্তবে খুব একটা মিল নাই। ভিডিওতে বোঝা যাচ্ছে কিন্তু ছোট, আর এই কারণেই আমাদের ঝামেলা হয় বিক্রি করতে। আর ওই ইয়েতে আপনার অন্যান্য জায়গাতে ওরা কাছ থেকে বড় করে দেখাইতো, এই কারণে ওইগুলোর দামের হিসাব আলাদা থাকে। এইবারে এই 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 প্রেগনেন্টটা দেন হারুন ভাই।
রাজশাহী নওগাঁ এলাকাটা কি?
এইটা হলো আমাদের ঠিকানা হলো রাজশাহী বিভাগ, নওগাঁ জেলা, এটা হলো মান্দা উপজেলা, হ্যাঁ দেলুয়াবাড়ি বাজার।
ভাই ভাই ভাই
এটা নওগাঁ টু রাজশাহী হাইওয়ের মাঝখানে দেলুয়াবাড়ি বাজার, আর দেলুয়াবাড়ি বাজারের পাশেই হলো হারুন ভাইয়ের গরুর খামার।
ফোন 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 লোড করা হোক।
গরুর খামার বলতে আমরা দর্শক আসলে খামারে লালন পালন করি না, বিভিন্ন গ্রাম বা হাট থেকে সংগ্রহ করে আপনাদের মাঝে দর্শক এগুলো বিক্রি করে থাকি।
দুই পাশে হবে না, দুই পাশে হবে
আর আরেকটা কথা বলি, সেইটা হলো এই যে বাচ্চাটার কিন্তু খুব সুন্দর চেহারা আছে, ঠিক আছে। এখন এই বাচ্চার চেহারা সর্বোচ্চ সর্বোচ্চ আরও 5-7 দিন 10 দিন পর্যন্ত এরকম থাকবে। আর 5-7 দিন 10 দিন পরে এইটার হয় মুখের সামনে, আর না হইলে আপনার পিছন দিক দিয়ে কিন্তু এটা পশম উঠে যাওয়া শুরু হবে। আর এটা ওঠার কারণ হলো এই বাচ্চা হওয়ার এক সপ্তাহের মধ্যে এটাকে কৃমির সিরাপ খাওয়াইতে হবে, ঠিক আছে? কৃমি মুক্ত করতে হবে। এক সপ্তাহের মধ্যে কৃমি মুক্ত করে, কৃমি মুক্ত করার পরে জিঙ্ক খাওয়াইতে হবে, অল্প অল্প করে জিঙ্ক খাওয়াইতে হবে। আর এইটা যারা না করে তাদের ক্ষেত্রে তখন কি হয়, বাচ্চার পশম উঠে যায় আর বাচ্চার গ্রোথ কমে যায়, ঠিক আছে? এই কারণে জরুরি এক সপ্তাহের মধ্যে বাচ্চাকে কৃমিমুক্ত করে জিঙ্ক দিবেন, যাতে করে এটার পশম না উঠে যায় বা গ্রোথ ভালো থাকে। এটা কিন্তু খেয়াল রাখতে হবে।
কি রে, এত মহব্বতের মানুষ এখন ফোন করে।
এই হারুন ভাই, এইভাবে না দেওয়াই ভালো না?
চাপ লাগবে এই গরু অনেক খারাপ আছে।
হ্যাঁ ভাই, ওই যে ওই ভাই কল করতেছে, ওই যে 91 নাম্বার যে।
রশি ভাই আপনি চিকন আছে
আচ্ছা
অসুবিধা হবে দড়িতে,
হ্যাঁ, ইয়ে দেন, খ্যাড় একটু ইয়ে করে দেন, মেলে দেন,
দড়িটা চিকন মোটা হলে এই সমস্যাটা হতো।
খ্যাড় একটু মেলে দেন।
মশলা সুটার তো কিচ্ছু নাই।
বাচ্চা নিয়ে আসেন ভাই, আপনি একটু যা বাচ্চাটা নিয়ে আসেন। আর
ভিডিও খেলা।
ন্যাজ ধরে, ন্যাজ ধরে, গরু ন্যাজ ধরবে জানেন না। হ্যাঁ, ধরে থাকে।
কুলো লইলা, কুলো লইলা, কুলো লইলা, নাহলে পরে যাবে। এগু বল কিসে নে, বেল কিসে নে, কুলো লো। কুলো লইলা, কুলো লইলা।
একবারে খুলে নাও।
বেল কিসে নে, হ্যাঁ, খুব বেল কিসে নে।
শয়তান বেটা, বুড়া বেটা, শয়তান বেটা, বসো কেন?
যা।
কারণ
দেন, পিছনে হাত দেন, পিছনে হাত দেন, গরু পড়ে যায় না।
আমি কালকে নিয়ে।
তো ইনশাল্লাহ দুইটা লোড হয়ে গেছে আর দুইটা ইনশাল্লাহ বাকি। তো দর্শক, আজকে কিন্তু আর এক গাড়ি আমরা ছাড়বো, এইটা লোড দেওয়ার পরেই চলে যাব ঢাকা মদনপুরে যে গাড়ি যাবে সেইটা লোড দেওয়ার জন্য। তো দর্শক, আপনাদের আইডিয়া থেকে কেমন মনে হয় দাম যেটা হইছে, এইটা কি ভাই ঠকছে না আমি জিতছি, কোনটা একটু কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। এই গাড়িতে তিনটা হইলে মোটামুটি ভালো ছিল,
গায়ে বাচ্চা নিয়ে ঝামেলা।
চারটাতে একটু চাপাচাপি বেশি। তবে এই দুটো একটু ছোট আছে।
ধরবে ভাই,
হ্যাঁ হ্যাঁ, বাচ্চাটা রাখাই একটু ঝামেলা।
দড়ি দিয়া লাভ হলো কি?
হ্যাঁ।
আপনারা আমি যেভাবে আগে দিছিলাম এভাবে ভালো।
আরে ভাই, ওইভাবে দেওয়া যাবে না তো।
আপনি এইভাবে চারটা একসাথে আপনি বান্ধিতে পারবেন না, যতই কোন না কেন চারটা একসাথে বাঁধবেন। আমি যদি সিঙ্গেলতে দুইটা দেই যথেষ্ট, আপনি তাই না দিতে পারবেন না। এত বাদরসি।